হ্যালো বন্ধুরা, মিলন হবে কত দিনে সিরিয়ালটি জমজমাট মহাপর্ব এপিসোড নিয়ে চলে এসেছে। তো হ্যাঁ বন্ধুরা, শুরুতেই মিলন হবে কতদিনে বেশ ইন্টারেস্টিং হতে চলেছিল। এবার টিআরপি বাড়াতে আরও জমজমাট পর্ব নিয়ে চলে এসেছে মিলন হবে কতদিনে এই সিরিয়াল। আমরা আগামী পর্বতে দেখেছিলাম বৌদি বিয়ে করে চলে এসেছে এবং সেখানেই অনেক ঝামেলা হচ্ছে। এলা এই সব সহ্য করতে পারেনি। একটা সময় এলা সেখান থেকে চলে যায় এবং গোরাও তার পেছনে পেছনে যায়। এই এপিসোড আমরা দেখেছি। গোরা এটাই প্রমাণ করার চেষ্টা করে এলার সামনে যে প্রেম ভালোবাসা বলে কিছুই হয় না। আপনি কি ভাবছেন সব রিভেঞ্জ নিতে আমি ভুলে গেছি? না, আপনি নিজের শাস্তি নিজেই পেয়ে গেছেন। আপনি আমার বোনের সাথে যেই কাজটা করেছেন তার শাস্তি আজ আপনি নিজে পেয়ে গেছেন। এরপর একটা সময় গোরা এলাকে কথা শোনাতে থাকে এবং এলা সে অজ্ঞান হয়ে যায় এবং তারপর গোরা তার জ্ঞান ফিরিয়ে বলে, আপনি কি ভাবছেন আপনি অজ্ঞান হয়ে গেছেন বলে আপনার প্রতি দুর্বল হয়ে যাব? এরকমটা মোটেও না। আপনি আপনার শাস্তি পেয়ে গেছেন, তবে আমি আপনাকে আরও বড় শাস্তি দেবো। এই বলে সিঁথিতে সিঁদুর তুলে দেয়।